আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। যারা প্রিন্টের মধ্যে গর্জিয়াস দুবাই ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। সিলেক্টেড কিছু কালার খুবই প্রিমিয়াম এবং ইউনিক। আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন এখানে। আর প্রিন্টটা দেখেন খুবই ইউনিক। দুবাই চেরি ফেব্রিক্স ভিতরে ইনার হিসেবে থাকবে, আর উপরে হচ্ছে দুবাই ফেব্রিক্সের এই প্রিন্ট। এবং এখানে প্রত্যেকটা লেয়ারে আপনারা অথেন্টিক দুবাই লেসটা পাবেন। এটার সাথে আপনারা আগে থেকেও পরিচিত। এই লেসটা আমরা এটার কোটির প্রত্যেকটা লেয়ারে রেখেছি, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসেও কিন্তু আপনারা অথেন্টিক দুবাই লেসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইডে একটি আপনারা গর্জিয়াস বুক লেস পেয়ে যাবেন। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম ভাবে থ্রি ডি প্রিন্ট করা থাকবে। প্লাস হচ্ছে এটার সাথে কালার ম্যাচিং করে আপনারা ওড়না হিজাব পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটা পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের লেয়ার দেওয়া থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি আরও একটি ইউনিক কালার কম্বিনেশন, ব্ল্যাকের সাথে পেস্ট কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন। Authentic Dubai lace, same details. আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই সিলেক্টেড কালার, প্রত্যেকটাই খুবই পছন্দনীয় কালার দেখতে পাচ্ছেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। চলে আসবেন এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা, দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, ডিটেলস একদমই সেম। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। মিড কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে হিজাব সহ মাত্র দুই হাজার দুইশো টাকায়। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার ইয়েলো মাস্টার্ড, আমার হাতে রয়েছে ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখতে পাচ্ছেন ভিতরে ব্ল্যাকের সাথে খুবই চমৎকার কালার কম্বিনেশনে মাস্টার্ড কালারটাও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল। সাইজগুলো আবারও বলছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নতুন পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং এটার কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনার থ্রি ডি প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। প্লাস হচ্ছে এটার স্লিভসেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা পাবেন। একটু ক্লোজলি যদি লেসটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই দুবাই লেসটা এখানে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুশো টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন এবং ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।